আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, তোমাদের সকলকে জানাচ্ছি আমার বাংলা ক্লাসে স্বাগতম। আজকে আমার বাংলা ক্লাসের আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বাংলা ব্যাকরণের সবচাইতে যে কয়েকটা টপিকস সবচাইতে কঠিন তাদের মধ্যে একটা হচ্ছে সমাস। আজকে আমরা সমাস নিয়ে কথা বলবো। কথায় আছে, সবাই বলে আর কি যে সমাস শিখতে লাগে 6 মাস, কিন্তু ইনশাল্লাহ আমার ধারাবাহিক যে সমাসের যে ক্লাসটা থাকবে, তোমরা যদি প্রত্যেকটা ক্লাস ইনশাল্লাহ মনোযোগ দিয়ে করো, আমার আশাবাদী যে আমি খুবই আশাবাদী যে তোমরা তোমাদের সমাস নিয়ে যত যত ধরনের সমস্যা আছে এগুলোর সমাধান হবে। আর আজকে বিশেষ করে এই ক্লাসটা তাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট যারা আগামী 30শে জুন অর্থাৎ এইচএসসি ব্যাচ যে আছে, এই এইচএসসি ব্যাচদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। বিশেষ করে তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা এসএসসি আসো এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন, তাদের জন্য এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হবে। বিশেষ করে যারা আগামী 30 তারিখে যে মানে সারা বাংলাদেশে যে একযোগে এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে, যারা একদমই বাংলা দ্বিতীয় পত্রের সমাস থেকে কিভাবে তারা কোশ্চেনটা লিখবে বা কি প্যাটার্ন থাকবে সেটাতে যারা এখনো একদমই পড়েনি বা কি সে খুবই টেনশনে আছে যে কিভাবে সে এই টপিকসটা লিখবে, তাদের জন্য এই ক্লাসটা মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে আর কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। প্রথম কথা হচ্ছে যে আমি তাদেরকে একটু কথা বলি যারা এসএসসি ব্যাচ আছে, সেখানে একটা তোমাদের একটা হচ্ছে যে প্রশ্ন থাকবে, অর্থাৎ 30 মার্ক যেহেতু ব্যাকরণ, সেখানে একটা প্রশ্ন থাকবে যে আসলে সমাস থেকে একটা কোশ্চেন থাকবেই যে সমাস কাকে বলে, সমাস কত প্রকার এবং কি কি, একটা প্রশ্ন থাকবে, একটা হচ্ছে প্রশ্ন থাকবে। অথবা প্রশ্নটা কি থাকবে, সমাস কাকে বলে, সমাস কত প্রকার কি কি, অথবা বহুব্রীহি সমাস কাকে বলে, কত প্রকার কি কি, উদাহরণসহ লেখো, এরকম একটা কোশ্চেন থাকবে। অথবা সমাস নির্ণয় থাকবে যে এটা কি, মানে এটা কোন সমাস নির্ণয় করো। যেহেতু আমাদের সময় খুব শর্টকাট, যারা এখনো এটা নিয়ে খুবই চিন্তিত আছো তাদের জন্য এই ক্লাসটা মোস্ট ইম্পর্টেন্ট। বিশেষ করে এই কারণে ইম্পর্টেন্ট যে আসলে আমি এই মার্কটা কিভাবে করব। এখন এই মুহূর্তে প্রশ্ন মুখস্থ করে তা সম্ভব না। তাহলে এখানে 8টি সমাস নির্ণয় থাকবে, 8টি সমাস নির্ণয় করতে বলবে, সেখান থেকে 5টি করতে হবে। যেমন এখানে একটা সমাস যদি থাকে যে আমাদের মনে করো মহানবী, মহানবী এটা একটা নির্ণয় করতে বলবে। তাহলে মহানবী এটা আমি নির্ণয় করবো কিভাবে? তাহলে মহানবী লিখে আমি লিখবো, প্রথমে ব্যাস বাক্য করব, মহান যে নবী, তাহলে এটা কোন সমাস? কর্মধারয়। এটা হচ্ছে কর্মধারয়। এই যে একটা টপিকস এখানে আছে আর কি, আমি এটা জাস্ট দেখালাম আর কি, কিন্তু যাই হোক এটা কোনো বড় কথা এটা না। আচ্ছা, আমি এখন তোমাদেরকে আসলে এগুলোটা প্রথমে আমরা একটু সমাসটা একটু আলোচনা করব। সমাসটা আসলে কাকে বলে?
প্রথমটা হচ্ছে যে আসলে সমাস শব্দের অর্থ হচ্ছে কি? সমাস শব্দের অর্থ হচ্ছে মিলন। প্রথম একটা অর্থ হচ্ছে মিলন। অনেকে বলতে পারে যে আসলে স্যার এটা আমরা তো জানি সন্ধি শব্দের অর্থ মিলন। আচ্ছা, কিভাবে মিলন আমি সেটাও দেখাবো। সমাস শব্দের অর্থ অনেকটা মিলন হয়। দুই নম্বর হচ্ছে যে সংক্ষেপণ। সংক্ষেপণ, সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ। তিন নম্বর একটা আছে যে এক পদীকরণ। এক পদীকরণ, এক পদীকরণ। অর্থাৎ সমাস শব্দের অর্থ হচ্ছে মিলন, সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ, সমাস শব্দের হচ্ছে এক পদীকরণ। কিভাবে এটা সংক্ষেপণ কেন বলা হলো? অর্থাৎ অনেকগুলো পদকে যখন তুমি ছোট করবা তখন তো আমরা তাকে ছোট সংক্ষেপ করি, সংক্ষেপ করা বলি। এর জন্য সমাস শব্দ হচ্ছে সংক্ষেপণ। অনেকগুলো পদকে একটা পদে নিয়ে আসা, এটার নামই হচ্ছে সমাস। অনেকগুলো পদ আছে, এটাকে একটা পদে নিয়ে আসার নামই হচ্ছে সমাস। আমরা যদি একটু আলোচনা করি যে সমাসের সংজ্ঞাটা যদি লিখি, দেখো আমি এখানে কি লিখছি, দুই বা ততোধিক পদকে এক পদীকরণ করার নাম হচ্ছে সমাস। এই যেখানে কিন্তু এক পদীকরণ চলে আসছে। এখন দুই বা ততোধিক পদকে কিভাবে আমি এক পদকরণ করব, এটা আমরা কিভাবে আমরা বুঝবো যে এটা হচ্ছে এক পদীকরণ? তাহলে আমি যদি একটা এক্সাম্পল হিসেবে লিখি, আচ্ছা আমরা যখন অনেকগুলো আমরা যখন ব্যাস বাক্য নির্ণয় করবো, আমরা ব্যাস বাক্যের কথাগুলো কিন্তু আমরা বলি না, আমরা সাধারণত কি বলি? এখন আমি এখানে লিখলাম যে আমার তো বাড়ি, মানে এখানে লেখা হলো যে যিনি জজ তিনি সাহেব, তিনি সাহেব সমান সমান হলো জজ সাহেব, জজ সাহেব। আচ্ছা, আমরা যদি কোনো সময় যখন সাপোজ তোমরা যারা আছো তোমাদের আব্বু কিংবা আম্মুর একজন ফ্রেন্ড জজ সাহেব, তো তুমি বাসা থেকে যখন বের হয়েছো তখন তোমার সঙ্গে তার দেখা হয়েছে। এখন দেখা হওয়ার পরে সালাম হলো যে আঙ্কেল সালাম আলাইকুম, কেমন আছেন, কথাবার্তা হলো। এবার তুমি বাসায় চলে আসলা। তো বাসায় চলে আসার পর তোমার আম্মুকে তুমি কি বলবা বা আব্বুকে কি বলবা? যে আব্বু যিনি জজ তিনি সাহেব তার সঙ্গে আমার দেখা হয়েছে, যে যিনি জজ তিনি সাহেব তার সঙ্গে আমার দেখা হয়েছে, এতগুলো কথা কিন্তু আমরা বলবো না। আমরা কি বলবো? যে আব্বু জজ সাহেব আঙ্কেলের সঙ্গে আমার দেখা হয়েছে। অর্থাৎ এই যে যিনি জজ তিনি সাহেব, এই পদগুলো না বলে একটা পদে পদীকরণ করার নামই হচ্ছে সমাস। সংক্ষেপ করলাম, এই যিনি জজ তিনি সাহেব এতগুলো কথা বললাম না, না বলে ছোট্ট করে বললাম যে জজ সাহেব আঙ্কেলের সঙ্গে আমার দেখা হয়েছে। এটাই হচ্ছে সমাস, মানে ছোট করা, সংক্ষেপ করা। এখন আমি এখানে লিখলাম যে এখানে একটা লিখলাম যে সিংহ চিহ্নিত আসন সমান সমান হচ্ছে সিংহাসন, সমান সমান কি? সিংহাসন। সিংহ চিহ্নিত আসন সমান সমান সিংহাসন। এখানে কয়টা পদ আছে? তিনটা পদ আছে, সিংহ একটা, চিহ্নিত একটা, আসন একটা। এখন সাপোজ তোমরা যারা আমার ক্লাসটা দেখছো তাদের মধ্যে করে একজনকে বলি যে তোমার বাসায় একজন গেস্ট আসছে, এখন তুমি কি তাকে বলবা আঙ্কেল সালাম আলাইকুম, আসুন সিংহ চিহ্নিত আসনে বসুন? এতগুলো কিন্তু কথা বলবা না। এইটা যদি বলি যে তুমি যদি বলো যে আসুন সিংহ চিহ্নিত আসনে বসুন, তো গেস্ট মনে করবে আল্লাহ এটা আবার কোন আসন, ও তো উঠেই দৌড় দিবে, তাই না? তো এতগুলো কথা আমরা বলবো না, আমরা বলবো যে আসুন আপনি সিংহাসনে বসুন, অর্থাৎ সিংহাসনে বসুন। তার মানে এই এতগুলো কথা না বলে এই ছোট্ট একটা কথায় মত প্রকাশ করাটাই হচ্ছে সংক্ষেপ করা, ছোট করা। আর সংক্ষেপ করা ছোট করাকেই সমাস বলে। এটা হচ্ছে একদম মেন বেসিক, এটা হচ্ছে সমাস। সমাস শব্দ হচ্ছে ছোট করা, সংক্ষেপ করা। এই যে এতগুলো কথা আছে এগুলোকে না বলে আমরা বললাম কি সিংহাসন। এই যে ছোট করলাম বহু পদকে, দেখো এখানে কয়টা পদ আছে, 1 2 3, এই দুই বা ততোধিক পদ মানে কি তার চেয়ে দুইয়ের বেশি পদ, এই অনেকগুলো পদকে যখন একটা পদে নিয়ে আসব, ছোট করব, তখন তাকে সমাস বলে। আশাবাদী যে সমাসের সংজ্ঞা নিয়ে আর কোনো প্রশ্ন মনে হয় যে থাকার কথা না ইনশাআল্লাহ। এরপরে এবং আমরা এখন একটু আসি যে আসলে সমাসের বেসিকটা থেকে একটু কথা বলতে হবে। সেটা হচ্ছে যে আমরা আসলে সমাসের বেশ কিছু বিষয় আছে। তাহলে আমরা সমাস শব্দের অর্থ কি চিনলে প্রথমে একটা রিভিউ দিয়ে দিই যতটুকু আমরা পড়ছি। সেটা হচ্ছে যে সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপ করা, ছোট করা বা এক পদীকরণ করা। সমাস কাকে বলে? দুই বা ততোধিক পদকে একটা পদে নিয়ে আসার নামই হচ্ছে সমাস। এটা একটু হয়ে গেল। এখন সমাসের যে বেসিকটা আছে, এটার কোনটা ব্যাস বাক্য, কোনটা সমসমান পদ, কোনটা সমস্ত পদ, আমরা এইটা একটু শিখবো। এটা শিখলেই মোটামুটি আমাদের ইনশাল্লাহ সমস্যাটা সমাধান হয়ে যাবে। আচ্ছা, এখানে আমি লিখলাম একটা, ওই উদাহরণটাই লিখলাম যে সিংহ চিহ্নিত আসন, সিংহ চিহ্নিত আসন সমান সমান সিংহাসন। আচ্ছা, তাহলে আমরা কি লিখলাম? সিংহ চিহ্নিত আসন। এখন এখানে মধ্যে প্রথম কথা হচ্ছে যে এই যে সিংহ চিহ্নিত আসন সমান সমান সিংহাসন, এই সবগুলো কথা কোথায় আছে? এই সিংহাসনের মধ্যে আছে। তার মানে সমস্ত কথা যেহেতু এই জায়গায় আছে, এই জন্য এটার নাম দিলা, এটার নাম বলা হয় সমস্ত পদ। ভালো করে একটু খেয়াল করো বাবারা, একটু ভালো করে খেয়াল করো যে এই যে সিংহ চিহ্নিত আসন, সমস্ত কথাগুলো কোথায় আছে? এই সিংহাসনের মধ্যে আছে। এই জন্য এটার নাম হচ্ছে সমস্ত পদ। এখন এই সমস্ত পদ ভাঙানোর পরে যে বাক্যটা আমরা পাবো তার নাম হচ্ছে ব্যাস বাক্য। এই যে পুরোটাই যে একটা বাক্য পেলাম, এই যে বাক্য, এই বাক্যটার নাম হচ্ছে, এই বাক্যটাকে আমরা বলবো হচ্ছে পুরো বাক্য, পুরো বাক্য এটাকে বলবো হচ্ছে ব্যাস বাক্য। এটার নাম হচ্ছে ব্যাস বাক্য।
ব্যাস বাক্যের আরেকটা নাম আছে হলো বিগ্রহ বাক্য। বিগ্রহ বাক্যের আরেকটা নাম আছে সমাস বাক্য। সমাস বাক্য। তাহলে আমরা কি শিখলাম? এই যে সিংহ চিহ্নিত আসন, সমস্ত কথা যে জায়গাটাতে থাকবে তার নাম হচ্ছে সমস্ত পদ। সমস্ত পদ ভাঙানোর পরে যে বাক্যটা পাবো তার নাম হচ্ছে ব্যাস বাক্য। ব্যাস বাক্যের আরেকটা নাম হচ্ছে বিগ্রহ বাক্য অথবা সমাস বাক্য। খুব ইজি। এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে এই যে আমরা যে ব্যাস বাক্যটা পেলাম, এই ব্যাস বাক্যের যেটা আগের পদ থাকবে একদম প্রথমে, তার নাম হচ্ছে পূর্বপদ। তার নাম কি? পূর্বপদ। আর একদম শেষে যে পদটা থাকবে তার নাম হচ্ছে পরপদ। পরপদের আরেকটা নাম আছে উত্তরপদ। উত্তর পদ। খুব ইজি, একদম ইজি। এখন এই ব্যাস বাক্যের যে সিঙ্গেল সিঙ্গেল পদগুলো থাকবে না, এই যে সিঙ্গেল, এই যে সিঙ্গেল, এগুলোর নাম হচ্ছে সমস্যমান পদ। সমস্যমান পদ। আর মাঝখানে যেটা থাকবে এটা আমরা জানি এটা হচ্ছে মধ্যপদ। এই মাঝখানে যে থাকবে এটা হচ্ছে মধ্যপদ। মধ্যপদ। একদমই ইজি। আমি আরেকটা রিভিউ দিয়ে দেই, সহজ কথা, একদমই মনে হচ্ছে যে খুব কঠিন না। অর্থাৎ সমস্ত কথা যে একটা জায়গায় থাকবে, যতগুলো কথা আছে বাক্যের মধ্যে যে কথাগুলো থাকবে যেটা আমরা একটা জায়গায় পাবো তার নাম হচ্ছে সমস্ত পদ। আমরা জানি সমস্ত মানে সবগুলো ওই জায়গায় থাকবে, ক্লিয়ার? তারপরে হচ্ছে যে এটা হচ্ছে সিংহাসন, এটা হচ্ছে সমস্ত পদ। আর সমস্ত পদ ভাঙানোর পরে যে ব্যাস বাক্যটা আমরা পাবো, এই ব্যাস বাক্যটার নাম হচ্ছে, আমরা সমস্ত, সরি এটা ভুলে গেছে যে আসলে সমস্ত পদ ভাঙানোর পরে আমরা যে বাক্যটা পাবো এই বাক্যটার নাম হচ্ছে ব্যাস বাক্য। ব্যাস বাক্যের আরেকটা নাম আছে হলো বিগ্রহ বাক্য। বিগ্রহের বাক্যের আরেকটা নাম হচ্ছে সমাস বাক্য। ক্লিয়ার? এখন এই যে আমরা যে ব্যাস বাক্যটা পেলাম, এই ব্যাস বাক্যের যে সিঙ্গেল সিঙ্গেল পদগুলো আছে না, এটার নাম হচ্ছে সমস্যমান পদ। সমস্যমান পদ, এটা একটা ক্লিয়ার। এখন এই ব্যাস বাক্যের পূর্বে মানে আগে যেটা থাকবে, আমাদেরকে একটু মনে রাখতে হবে প্রত্যেকটা সমাসের দুইটা করে পদ থাকবে। সাধারণত দুইটা পদেই সমাস হয়, একটা পূর্বপদ একটা পরপদ। যেটা পূর্বে থাকবে, যেমন সিংহ চিহ্নিত আসন, তার মানে কি সিংহ আগে আছে, তার মানে এটা হচ্ছে পূর্বপদ, আর আসনটা শেষে এটা হচ্ছে পরপদ। পরপদের আরেকটা নাম হচ্ছে উত্তরপদ। সাধারণত যারা এবার এসএসসি, সামনে যাদের এসএসসি এক্সাম কিংবা অ্যাডমিশন, বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন, তাদের জন্য এই কোশ্চেনটা খুব আসে যে সমাসের পরপদের অপর নাম কি? পরপদের অপর নাম হচ্ছে উত্তরপদ। অনেকেই আসলে পরপদটা দেয়া থাকে না, পরপদ তো সবাই বুঝে যাবে যেটা পরে থাকবে পরের পদ, যদি পূর্বে থাকে তাহলে পূর্বপদ, আর যদি পরে থাকে তাহলে পরপদ, কিন্তু পরপদ কথাটা থাকে না, এমসিকিউতে উত্তরপদ থাকে। অনেকেই খুবই টেনশনে যায়, অনেকে উত্তর দিকেও ছুটে যায় যে উত্তরপদটা কোথায় একটু খুঁজে নিয়ে আসি। না, পরপদের আরেকটা নামই হচ্ছে উত্তরপদ। যাই হোক, আশাবাদী আমরা যে এটা আমরা একদমই শিখে ফেলেছি, এটা নিয়ে আর কোনো প্রশ্ন নাই ইনশাল্লাহ। এখন আমরা একটু প্রকারভেদ নিয়ে আলোচনা করব। এইটা একটা বেসিক, একদম এই জিনিসটা একদম ধারণা থাকতে হবে, তাহলে আমরা সমাসটা নির্ণয় করতে পারবো। এখন আমরা একটু বেসিক একটু প্রকারভেদ নিয়ে আলোচনা করি। আচ্ছা, প্রকারভেদ সমাস 6 প্রকার, সমাস 6 প্রকার। কিন্তু বর্তমান আসলে নবম দশমের যে নবম দশম শ্রেণীর যে বইটা আছে সেখানেও কিন্তু সমাস 4 প্রকারের আলোচনা আছে। তারপর আমরা 4 প্রকারটা বেশি করে শিখবো, আর 2 প্রকারও আমি আলোচনা করে দেবো এক এক করে, যদি কখনো কাজে লাগে আমরা এটা ইউজ করতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, সমাস প্রধানত আমরা লিখলাম সমাস 6 প্রকার। একটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস। 2 নম্বরে হলো কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস। 3 নম্বর হলো আমাদের আছে হলো তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাস। 4 নম্বরে হলো বহুব্রীহি, বহুব্রীহি সমাস। আচ্ছা, 5 নম্বরে হলো দ্বিগু সমাস। 6 নম্বরে হলো একটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস, আর একটা হচ্ছে অব্যয়ী ভাব সমাস, অব্যয়ী ভাব সমাস। আচ্ছা, এখন আমাদের আসলে টোটালি আমাদের যে বর্তমান যে 9-10 ব্যাকরণে আছে সেখানে কিন্তু এই 4টা আছে, দ্বন্দ্ব, কর্মধারয়, তৎপুরুষ আর হচ্ছে বহুব্রীহি। আর দ্বিগু আর অব্যয়টা হচ্ছে নাই, এখানে আপাতত এটা দেওয়া হয়নি। তারপর আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তোমাদের যারা বিভিন্ন সমাস নিয়ে যাদের এখনো খুব টেনশন, আস্তে আস্তে শেখাবে। কিন্তু আমি আজকে বেসিকটা নিয়ে আলোচনা করব। সমাস, যে কোনো সমাস দেখলেই যেন তুমি নির্ণয় করতে পারো। এই যাদের 30 তারিখ পরীক্ষা আছে এসএসসি, সে তো আসলে এখন মুখস্থ করা সম্ভব না, যেন সমাসটা নির্ণয় করতে পারে। 8টা থেকে 5টা যেন করে আসতে পারে, 5টা 5 মার্ক, একদম ম্যাথের মতো অঙ্কের মতো মার্ক সে পাবে, সে দেখে নির্ণয় করতে পারবে ইনশাল্লাহ। তো আমি এখন আপাতত আমি আজকে এই সমাসগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে যে আমি এখানে 6 প্রকার আলোচনা হবে, ধারাবাহিকভাবে আমি আলোচনা করব। তো আমি আজকে এইটা নিয়ে একটু বেসিকটা নিয়ে আলোচনা করি। সমাসটা, সমাসের আমি বলছি দুইটা পদ থাকবে, সমাসের কটা পদ থাকবে? দুইটা পদ থাকবে। এখন প্রথম কথা হচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব মানে কিন্তু মারামারি না, কাটাকাটি না, দ্বন্দ্ব মানে হচ্ছে যে জোড়া, জোড়া আর কি। তো এই দ্বন্দ্ব থাক, দ্বন্দ্ব সমাস। আর অনেকেই কনফিউজড যে স্যার আসলে দ্বন্দ্ব বানানে দুইটাই ব হবে না এক জায়গায় ব হবে, এটা মনে রাখার টেকনিক, দুইটাই ব হবে। আর বতে সাধারণত বউ বুঝায়, আর বউ নিয়ে ম্যাক্সিমাম মারামারি হয়, এই জন্য দুইটা জায়গায় ব থাকবে আর কি। এটা দ্বন্দ্ব সমাসের বানান মনে রাখার টেকনিক। তাহলে আমরা একটু এটা মনে রাখলাম। তাহলে দ্বন্দ্ব সমাস, প্রথম কথা হচ্ছে দ্বন্দ্ব সমাসের দুইটি পদ থাকবে। এখানে আমি লিখলাম যে দুইটি পদ, দুইটি পদ মানে দুটি পদ থাকবে, দুইটি সমান প্রাধান্য, দুটি সমান প্রাধান্য, দুটি সমান প্রাধান্য। দ্বন্দ্ব সমাস চিনব কিভাবে? দুইটা পদ থাকবে, দুটি পদেরই সমান প্রাধান্য বোঝাবে। ক্লিয়ার? আমি দিলাম কর্মধারয় সমাস, এখানেও দুইটি পদ থাকবে, দুইটি পদ প্লাস একটি পদ, মানে একটি জিনিসকে বোঝাবে, একটি জিনিস, একটি জিনিস বোঝাবে। তৎপুরুষ সমাসটা আমি এখানে আলোচনা এখন করব না, তৎপুরুষ সমাস আমরা দেখে চিনে ফেলতে পারবো, অর্থাৎ বিভক্তি থাকবে। বিভক্তি থাকা মানেই কোনো কথা নেই, ওটা তৎপুরুষ সমাস। প্রথমা বিভক্তি, দ্বিতীয়, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠমী, আমরা যারা বিভক্তিতে আমরা জানি না তাদের জন্য আমি আলাদাভাবে বিভক্তিটা লিখে দেবো, ওটা দেখলেই মোটামুটি আমরা ওটা বুঝে ফেলতে পারবো তৎপুরুষ সমাস। আর তৎপুরুষ সমাস চেনার আর একটা উপায় আছে, এটা হচ্ছে যে সাধারণত এটাকে বলবে কি বলবো, এটাকে বলে ব্রেকআপ, মানে মাইনাস হয়ে যাওয়া। যদি মাইনাস বুঝায় তাহলে কোনো কথা নেই, ওটা হচ্ছে তৎপুরুষ সমাস। আর তৎপুরুষ মানে কি? তৎপুরুষ, তৎ মানে হচ্ছে তার, আর পুরুষ মানে পুরুষ, তৎপুরুষ মানে তার পুরুষ। পুরুষ মানুষ কখনো নিজের না, সবসময় অন্যের, অর্থাৎ স্যাক্রিফাইস মন মানসিকতা পুরুষের সবচেয়ে বেশি থাকে। আমরা আমাদের ফ্যামিলিতেও দেখি যে বাবা কত পরিশ্রম করেন, তারপরে সেটাকে কতভাবে অর্গানাইজ করে, অনেক স্যাক্রিফাইস করেন। অর্থাৎ সাধারণত হ্যাঁ অনেক মায়েরও ভূমিকা থাকে, কিন্তু পুরুষদের ভূমিকা সবচেয়ে বেশি থাকে। আচ্ছা যাই হোক, যারা আবার আমার এখানে যারা আবার মেয়ে ছাত্রী আছে তারা আবার হয়তো বা খেপে যেতে পারে আমার উপরে, হ্যাঁ আসলে ওইরকম ভাবে বলে নেই আর কি। যাই হোক, তৎপুরুষ সমাসটা আমরা চিনব কিভাবে? এটা হচ্ছে বিভক্তি থাকবে। যেমন আমি যদি লিখি, মানে এটা বিভক্তি এবং এটা কি বুঝাবে, এটা হচ্ছে হলো মাইনাস বুঝাবে, বিয়োগ বুঝাবে। আমি যদি লিখি যে জেল ফেরত, আমি লিখলাম যে জেল ফেরত, আমি এটা নিয়ে আলোচনা করবো, বিস্তারিত ধারাবাহিক আলোচনা করবো। একটা এক্সাম্পল দিই যে জেল ফেরত, এটার ব্যাস বাক্য হবে জেল থেকে ফেরত, জেল থেকে ফেরত, জেল থেকে ফেরত। দেখো এখানে বিভক্তি আছে, এটা হলো পঞ্চম বিভক্তি, থেকে, হতে, থেকে, চেয়ে, পঞ্চম বিভক্তি, দ্বারা দিয়ে কর্তৃক, তৃতীয় বিভক্তি, এটা বিভক্তি আছে, কোনো কথা নেই, এটা তৎপুরুষ। এটা খুবই ইজি, এটা সমস্যা হবে না, এটা আমি আরেকটা আলোচনা করে দেবো। আজকে আমি একদম বেসিকটা শিখাচ্ছি। আমি এই তৎপুরুষ সমাসটা এখানে এর জন্য কেটে দিলাম, ওকে ফাইন। এরপর আসো বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসেও দুটি পদ থাকবে। কয়টি পদ থাকবে? দুইটি পদ থাকবে, এটাও দুইটি পদ, কিন্তু ওই দুইটি পদের কোনো জিনিসকে বোঝাবে না, অন্য কোনো জিনিসকে বোঝাবে, অন্য কোনো জিনিস, অন্য কোনো জিনিস, অন্য কোনো জিনিসকে বোঝাবে। তাহলে আমি আবার একটা রিভিউ দিয়ে দেই, এটা একদম এটা মনে রাখতে পারলে সমাস শেষ, সমাস নিয়ে আর কোনো ঝামেলা হবে না। আমরা তো পড়লাম তৎপুরুষ মানে বিভক্তি থাকবে, বিভক্তি থাকবে তৎপুরুষ সমাস, ওকে ফাইন, ওটা শেষ। এখন দ্বন্দ্ব সমাস কিভাবে বুঝবো এটা দ্বন্দ্ব সমাস? দ্বন্দ্ব সমাস হচ্ছে কি, দুইটি পদ থাকবে, দুইটি পদ থাকবে, দুইটি পদেরই সমান প্রাধান্য থাকবে। সমান প্রাধান্য মানে দুইটা গুরুত্বপূর্ণ, একটাকে ফালাই দেওয়া যাবে না, দুইটাকেই সমানভাবে দেখতে হবে। এখন সাপোজ আমি যদি বলি যে আচ্ছা আমার তো দুইটা চোখ আছে, তো আমার দুইটা চোখ আছে, একটা চোখ দিয়ে তো পৃথিবীটাকে দেখা যায়। এখন কেউ যদি একজন এসে বলে যে আপনার আর একটা চোখ আমি কানা করে দেবো, আমি কি মানবো? না। আমি যেমন আমার দুটি চোখকে সমান ভালোবাসি, দ্বন্দ্ব সমাসটা হবে সমান, কাউকে ফালাই দেওয়া যাবে না, ওকে ফাইন। আর কর্মধারয় সমাস কি? কর্মধারয় সমাসও দুইটা পদ থাকবে, একটা জিনিসকে বোঝাবে, জিনিস থাকবে একটা, একটা জিনিসের প্রাধান্য পাবে, পরপদটা প্রাধান্য পাবে, এইটা একটা। আর বহুব্রীহি সমাসও দুইটা পদ থাকবে, কিন্তু ওই দুইটা পদের কোনো জিনিসকে বোঝাবে না, কাকে বোঝাবে? অন্য কোনো জিনিসকে বোঝাবে। আমরা এক্সাম্পল দিলে তোমাদের আর এই বিষয়ে কোনো ঝামেলাই থাকবে না। আমি যদি এক্সাম্পল দিই, এখানে লিখলাম, সাধারণত এক্সাম্পল এটাই দিই, চাল ডাল, চাল ডাল। এখানে লিখলাম হচ্ছে বউ ভাত, এখানে লিখলাম সাদা ভাত, এখানে লিখলাম ঝড় বৃষ্টি, এখানে লিখলাম মুখে ভাত, মুখে ভাত, এখানে লিখলাম গায়ে হলুদ। আচ্ছা, তাহলে প্রথম কথা হচ্ছে যে প্রশ্ন আসলো যে চাল ডাল কোন সমাস? চাল ডাল কোন সমাস? এটা হলো দ্বন্দ্ব সমাস। কেমনে দ্বন্দ্ব সমাস? কারণ এখন এক্সাম্পল হিসেবে যদি আমি বলি যে আমার যিনি মানে আমার প্রিয়তমা আমাকে বলল যে চাল এবং ডাল নিয়ে আসো, তুমি কোথায়? আমি বললাম আমি তো বাজারে আছি। ওকে ফাইন, আসার সময় চাল এবং ডাল নিয়ে আসো। এবার আমি কি করলাম, শুধু চালটা নিয়ে গেলাম, শুধু চাল নিয়ে গেলাম। এখন আমার প্রিয়তমা বলতেছে তোমাকে তো আমি চাল এবং ডাল আনতে বলেছি, শুধু চাল কেন? তখন সে চালটা নিয়ে আমার মাথা বরাবর দিবে, তাই না? স্বাভাবিক ব্যাপার, কারণ চালের কাজ দিয়ে কখনো ডাল হবে না, ডালের কাজ দিয়ে কখনো চাল হবে না। এবার এসে আমি কি করলাম, এবার চাল না নিয়ে এবার শুধু ডাল নিয়ে গেলাম, আমাকে সেম ফিডব্যাক সে দিবে, আবার ডাল দিয়ে আমার মাথা বরাবর দিবে। খুবই সিম্পল ব্যাপার, কারণ চাল এবং ডাল দুটোই নিতে বলছে, তার মানে দুটোই ইম্পর্টেন্ট, দুটো সমান প্রাধান্য। চালের কাজ কখনো ডালকে দিয়ে হবে না, ডালের কাজ কখনো চালকে দিয়ে হবে না। যেহেতু চাল এবং ডাল দুটোই পদ, চাল ডাল দুটো পদ এবং দুইটারই সমান প্রাধান্য, এই জন্য এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। ক্লিয়ার? এবার লিখলাম বউ ভাত। অনেকে প্রশ্ন করে যে বউ ভাত তো দ্বন্দ্ব সমাস, অনেকে বলে যে বউ ভাত দ্বন্দ্ব সমাস কেন? যে এখানে তো আপনি তো বললেন যে দুটি পদ থাকবে, দুটি আলাদা, তাহলে বউ একটা পদ, ভাত একটা পদ। আচ্ছা, আমি তাদেরকে বলি যে সাপোজ তোমাকে দাওয়াত দিল যে আগামীকাল তোমাকে বউ ভাতের দাওয়াত দেওয়া হলো, তো তুমি কি করবা? বউ ভাতের দাওয়াত দেওয়া হলো, তুমি গিয়ে কি করবা? তুমি গিয়ে দেখতেছো বউ খালি ভাত খাচ্ছে, না ভাত বউকে খাচ্ছে, না তুমি গিয়ে বউকে খাবা। আসলে কোনো সুযোগই নেই, ভাতও বউ খাবে না, বউ ভাতে খাবে না, তোমারও বউকে খাওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ বউ ভাত বলতে আসলে বউকেও বোঝাচ্ছে না, ভাতকেও বোঝাচ্ছে না, এটা কাকে বোঝাচ্ছে? এটি একটি অনুষ্ঠানের নাম, অর্থাৎ এটা হচ্ছে বহুব্রীহি সমাস। আমি কিন্তু সিকোয়েন্স মেনটেন করে দেইনি, অনেকে বলবো যে সিকোয়েন্স মানে মেনটেন করে দিয়েছে, না, আমি এটা হচ্ছে একটা অনুষ্ঠানের নাম। অর্থাৎ বউ ভাত বলতে বউকেও বোঝাচ্ছে না, ভাতকেও বোঝাচ্ছে না, এটা কাকে বোঝাচ্ছে? অন্য একটা পদকে বোঝাচ্ছে, যার নাম হচ্ছে অনুষ্ঠান, একটি প্রোগ্রামের নাম। এটি একটি প্রোগ্রামের নাম। আমি বলছি যে দুটি পদ থাকবে, দুটি পদের যদি এর মধ্যে দুটি পদের ওই দুটো পদকে না বুঝি অন্য কোনো একটা জিনিসকে বোঝায়, তাহলে সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। তাহলে যে বউ ভাত, এখন গিয়ে তোমাকে বউ ভাতের অনুষ্ঠানে দাওয়াত দিছে, এখন গিয়ে দেখতেছো যে আসলে এটা একটা অনুষ্ঠান, অর্থাৎ বউকে বোঝাচ্ছে না, ভাতকে বোঝাচ্ছে না, এটা একটি অনুষ্ঠানের নাম। যেহেতু দুইটা পদের কোনোটাকে বোঝাচ্ছে না, এই দুটো পদ না বুঝে অন্য একটা জিনিসকে বোঝাচ্ছে, তাই এর জন্য এটা হচ্ছে বহুব্রীহি সমাস। এবার আসো সাদা ভাত। সাদা ভাত, এখানে পদ দুইটা, একটা সাদা একটা ভাত। তাহলে সাদাটা কি? সাদা ভাত, সাদা ভাতটা হচ্ছে সাদা, এটা হচ্ছে পূর্বপদ, আর ভাতটা হচ্ছে পরপদ, পরপদের আরেকটা নাম হচ্ছে উত্তরপদ, যেটা কিছুক্ষণ আগে আমি আলোচনা করে দিয়েছি। এখন সাদা ভাত কোন সমাস? এটা যদি বলি, এটা অবশ্যই কর্মধারয় সমাস। কেন কর্মধারয়? আচ্ছা, এবার আমি আমার প্রিয়তমাকে বললাম যে তুমি কোথায়? ও বলছে আমি তো বাসায় আছি। ওকে ফাইন, আমি বের হবো, আমাকে একটু সাদা ভাত দাও, অর্থাৎ আমি ভাত খাবো। এখন আমার প্রিয়তমা কি আমাকে বলবে, বা আমাকে মানে আমার জন্য কি উনি কি আলাদাভাবে দৌড়ে এসে বলবে যে সাদা, এই যে ভাত, এরকম করে? না, পদ দুইটা, জিনিস কয়টা? একটা। সাদা ভাত, এখানে পদ দুইটা, সাদা তো আলাদাভাবে আসবে না, ভাত তো আলাদাভাবে আসবে না, তার মানে হচ্ছে যে এখানে পদ দুইটা, জিনিস একটা, তার নাম হচ্ছে কর্মধারয় সমাস। ক্লিয়ার? একদমই সমাস শেষ। এই বেসিকটা মনে রাখতে পারলেই শেষ। তাহলে দ্বন্দ্ব সমাস শিখলাম, কর্মধারয় শিখলাম, বহুব্রীহি শিখলাম। তাহলে এখন ঝড় বৃষ্টি কোন সমাস? ঝড় বৃষ্টি, প্রচুর বাইরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, তাহলে এখানে ঝড় বৃষ্টি কোন সমাস? অর্থাৎ ঝড় বৃষ্টিটা কি? ঝড় আলাদা জিনিস, বৃষ্টি আলাদা জিনিস, দুটাই আলাদা, সমান প্রাধান্য, তার মানে কোন সমাস? দ্বন্দ্ব সমাস। এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। এখন আমি লিখলাম মুখে ভাত, মুখে ভাত কোন সমাস?
মুখে ভাত অবশ্যই এটা কোন সমাস? বহুব্রীহি সমাস। অর্থাৎ এখানে দুইটা পদ, মুখ একটা ভাত একটা, কিন্তু মুখকে বোঝাচ্ছে না ভাতকেও বোঝাচ্ছে না। এটা কোন সমাস? বহুব্রীহি সমাস। কারণ মুখ এবং ভাত কাউকে না বুঝিয়ে অন্য একটা জিনিসকে বোঝাচ্ছে, অর্থাৎ একটা অনুষ্ঠানের নাম, প্রোগ্রামের নাম। সাধারণত আমাদের দেশে ছোট বাচ্চার যখন মুখে ভাত দেওয়া হয়, এটা একটা প্রোগ্রাম করা হয়। এখন তোমাকে পুরো এই প্রোগ্রামের দাওয়াত দেওয়া হলো, তুমি গেলা, তুমি গিয়ে দেখতেছো কি একদম যে ছোট বাচ্চার মুখে ভাত দিয়ে সবাই বসে আছে না, তুমি যাওয়ার সাথে দরজা খোলার সঙ্গে সঙ্গে তোমার মুখে সবাই ভাত দিয়ে দিল ভাত, বা দেখতেছো ওই বাড়ির সবাই মুখে ভাত দিয়ে আ করে আছে। আসলে এটা কিছুই না, মুখকেও বোঝাচ্ছে না ভাতকেও বোঝাচ্ছে না, এটা একটি কিসের নাম? অনুষ্ঠানের নাম। তো আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আসলে প্রথম থেকে ক্লাস দেখতেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে আমি সমাসের একদম বেসিকটা আলোচনা করলাম। সমাস আসলে 6 প্রকার, কিন্তু প্রধানত এখনকার বইয়ে 4 প্রকার আছে। আমি যেন 4 প্রকারের বেসিকটা নিয়ে আমি আলোচনা করলাম। আমার নেক্সট ক্লাসে আমি প্রত্যেকটা সমাসের আলাদা আলাদা পার্ট ধরে কিংবা দুইটা সমাস মিলে একটা ক্লাস করে আমি শেষ করব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং নেক্সট ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।